Hello friends, welcome back to my channel. আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব এই গরমে রিফ্রেশ হওয়ার মতো একটা ড্রিঙ্কসের আইটেম। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো দেখো, প্রথমে আমি এখানে একটা প্যান নিয়ে নেব। প্যানের মধ্যে নিয়ে নেব আমি জিরে। এখানে আমি দু চামচ মতো জিরে নেব আর নিয়ে নেব কয়েকটা গোলমরিচ। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব মিডিয়াম আঁচে। তো হালকা লাল মতো হওয়া অবধি আমি এভাবে নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছ একটা হালকা লাল রং চলে এসেছে, কিন্তু খেয়াল রাখবে যেন পুড়ে না যায়। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে মিক্সারে গ্রাইন্ড করে নেব। তো দেখো, এখানে আমি দুটো কাচের গ্লাস নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সরু করে পাতলা করে কেটে রাখা লেবুর টুকরো, আর দিয়ে দিলাম এখানে আমি mint পাতা। দেখতেই পাচ্ছ। এরপর দিয়ে দিলাম আমি যে ভাজা মশলাটা ছিল সেটা, জিরা আর গোলমরিচের যে ভাজা মশলাটা সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। এখানে তোমরা চিনিটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে চিনিটা ব্যবহার করিনি। আর দিয়ে দেবো এখানে আমি লেবুর রস। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আইস কিউব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিনলের সোডা। তো দেখো, এখানে আমি কিনলের যে সোডাটা দিচ্ছি দেখতেই পাচ্ছ, এখানে পরিমাণ মতো তোমরা দিয়ে দেবে। এরপর আমি এখানে গার্নিশিংয়ের জন্য দিয়ে দেব mint পাতা সাইড দিয়ে, গ্লাসের পাশ দিয়ে। তো দেখো, তৈরি হয়ে গেল আমাদের আজকে গরমে রিফ্রেশ হওয়ার মতো একটা ড্রিঙ্ক। তো জানিও তোমাদের এই ড্রিঙ্কসের রেসিপিটা কীরকম লাগলো। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, আর লাইক কমেন্ট করতে ভুলো না, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.